আপনাদের ফোনের স্টোরেজ যদি 32 জিবি বা 64 জিবি হয়ে থাকে, তাহলে কিন্তু আপনারা সবসময় এই সমস্যাটার সম্মুখীন হন যে আপনাদের ফোনে কিন্তু স্টোরেজ শেষ হয়ে যায় এবং ফোনটা কিন্তু প্রচুর পরিমাণে স্লো হয়ে যায়, যার জন্য আপনারা ফোনটা কিন্তু মন খুলে বা ভালোভাবে চালাতে পারেন না। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে আপনার ফোনের স্টোরেজ কোনো অ্যাপ্লিকেশান বা কোনো কিছু ডাউনলোড না করে কীভাবে আপনারা ফ্রি করবেন এবং এই সেটিংটা করার পর আপনার ফোন কিন্তু পুরো মাখনের মতো চলবে। সো কাজটা কীভাবে করতে হয় আমার মোবাইল স্ক্রিনটাকে ফলো করুন, আমি দেখিয়ে দিচ্ছি। সো কাজটি করার জন্য আপনাদের প্রথমে প্লে স্টোরটা ওপেন করে নিতে হবে এবং উপরে দেখতে পাবেন যে আইকন আছে আপনাদের প্রোফাইল আইকন, এই প্রোফাইল আইকন আপনারা ক্লিক করবেন এবং নিচের দিকে দেখতে পাবেন যে সেটিং নামে একটা অপশন আছে, সেটিংয়ে ক্লিক করবেন এবং ফার্স্ট একটা লেখা আসবে জেনারেল নামের, এই জেনারেল অপশন আপনারা ক্লিক করবেন। নিচের দিকে চলে আসবেন, নিচের দিকে চলে আসলে দেখতে পাবেন যে অটোমেটিক অ্যাচিভ অ্যাপস আছে, এটা কিন্তু আপনাদের ফোনে অফ থাকবে, এটা কিন্তু আপনারা অন করে দেবেন। এটা অন করে দেওয়ার পর আবার কিন্তু এখান থেকে ব্যাক করে দেবেন এবং ব্যাক করে দেওয়ার পরে উপরের দিকে দেখতে পাবেন গুগল প্লে ইনস্ট্যান্ট আছে, এই গুগল প্লে ইনস্ট্যান্ট আপনারা ক্লিক করবেন এবং আপগ্রেড ওয়েব লিঙ্কস, এখানে দেখতে পাবেন যে আপগ্রেড ওয়েব লিঙ্কস বলে একটা অপশন আছে, এটা কিন্তু আপনাদের ফোনে অফ করা থাকবে, এখানে কিন্তু আপনারা অন করে দেবেন। এই সেটিংগুলো অন করার ফলে কী হবে যে আপনার ফোনে কিন্তু কোনো রকম স্টোরেজ বা কোনো কিছু ফুল হবে না, কেননা আপনারা যদি ইউটিউব বা কোনো অ্যাপ যদি চেপে ধরে ইনফরমেশান যান তাহলে দেখতে পাবেন যে ভেতরে কিন্তু প্রচুর পরিমাণে ডাটা ক্যাচে জমে আছে, যেটা কিন্তু কোনো কাজ আমাদের ফোনে নেই বা কোনো কিছু হয় না, এগুলো ডিলিট করলে কিন্তু কোনো ডাটা আমাদের ফোন থেকে ডিলিট হয় না। সো এইগুলো কিন্তু জমতে দেবে না, এগুলো সব কিন্তু সবসময় রিমুভ করতে থাকবে এবং যখনই আপনারা কোনো অ্যাপ ক্লিক করবেন সেই অ্যাপের ডাটা কিন্তু অটোমেটিকলি গুগল থেকে অ্যাচিভমেন্ট হয়ে থাকবে, আপনাদের ফোনে সেট হয়ে যাবে। কেননা আপনারা কিন্তু গুগলে যে জিমেল অপশানটা অন করেছে এই জিমেলে কিন্তু অটোমেটিকলি গুগল সিকিউর রাখবে। সো এই কাজটি করার ফলে আপনার ফোনটা কিন্তু প্রচুর পরিমাণে ফাস্ট হয়ে যাবে এবং আপনার ফোন কিন্তু কোনো রকম ল্যাগ করবে না। সো এই ছিল আজকের ফুল ভিডিও। ভিডিও থেকে নতুন কিছু শিখে থাকেন এবং যদি আপনাদের কোনো রকম হেল্প হয়ে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন এবং পাশে বেল আইকন অন করে দিবেন। দেখা হয় পরবর্তী কোনো ভিডিও, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।